আমি কুমড়োর ফুল ভাজা করব। ফুলগুলো নিয়ে নিয়েছি, দেখো কত টাটকা ফুলগুলো, কত সুন্দর লাগছে। বন্ধুরা দেখো আমি কি কি নিয়ে নিয়েছি, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আর এটা তো কুমড়োর ফুল, কুমড়োর ফুল সুন্দরী, এটা কুমড়োর ফুল সুন্দরী মানে এই ইয়েটার নাম হবে। দেখো আমি কি করব, আগে এই ভেতরের এই ইয়েটা ফেলে দেবো এরকম করে, পুরোটা ভাঙবো না, এই যে এরকম করে এরকম করে ভেঙে নেব, আর এইগুলো ফেলে দেবো। এই বুটাটা থাকবে এরকম করে। এর মধ্যে আমি দেখো কি করি, পুরো ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগবে। আর এরকম করে তোমরা খাওনি কুমড়োর ফুল, এরকম করে খেয়ে দেখবা, এত সুন্দর কুমড়োর ফুল সুন্দরী, নাম যেরকম সেরকম সুন্দর লাগবে খেতে। একদিন এরকম বানিয়ে খেয়ে দেখবা, আমি করছি সেরকম করে। দেখো আমি সব এরকম করে ফুলগুলো ছাড়িয়ে নেব, এরকম বুটাটা রেখে দেবো, দিয়ে এরকম করে এর মধ্যে পেঁয়াজ আর টমেটো, লঙ্কা, এই আস্তে আস্তে লঙ্কা দিয়ে দেবো এরকম করে, আর এর মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়ে সব করব। দেখো কুমড়োর ফুল সুন্দরী কি সুন্দর লাগবে খেতে। আমি এই টমেটোটা কেটে নেবো এরকম করে, এরকম গোল গোল করে কাটবো। এটা খেতে দারুণ টেস্টি হয়। একদিন বাড়িতে বানিয়ে দেখবা। কুমড়োর ফুল অনেক রকম খেয়েছো, এরকম খাওনি, এরকম করে খেয়ে দেখবা। এরকম গোল গোল করে কেটে নেব। এই যে এর ওপরে ওপরে দেবো। আমি বেসন নিয়ে নিচ্ছি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, খাওয়ার সোডা, যাতে মুচমুচে হয় ওর জন্য খাওয়ার সোডাটা দিলাম। বেসনটা ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিলাম। আমি একটুখানি করে জল দিয়ে একটু পাতলা করব, বেশি গাঢ় করব না। দিয়ে ভালো করে ফেনিয়ে নেব। আমি এরকম পাতলা পাতলা করে করে নিয়েছি, বেসনটা ফাটিয়ে নিয়েছি ভালো করে। বেসনটা ফাটানো হয়ে গেছে, আমি একটুখানি রেখে দেবো। আমি পেঁয়াজগুলো এরকম ভরে নেব, একটা এরকম একটা লঙ্কা দিয়ে নেব। টমেটোটা বাইরেই দেবো থাক। এরকম করে দিয়ে এইবার এরকম করে তেলের মধ্যে দিয়ে দেবো। সবকটা আমি এরকম করে করে দেব। আমি সবকটা সাজিয়ে নিচ্ছি, দিয়ে নেবো সব। দারুণ লাগবে এই রেসিপিটা খেতে, যা সুন্দর লাগে না, একদিন করে দেখবা, খুব সুন্দর লাগে খেতে। তেলটা দিয়ে দিয়েছি, সব এরকম করে আমি সাজিয়ে নিয়েছি। আমি বেসনটা গুলে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, 1-1.5 ঘন্টা হয়ে গেল। বেসনটা একটু পাতলা করেই নিতে হবে। তেলটা হয়ে গেছে, এবার আমি সব দিয়ে দেব। এই যে নিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে মাখিয়ে নেব। এটা কুমড়োর ফুল সুন্দরী, মানে যেটাও মানে যেরকম দেখতেও সুন্দর লাগছে, আবার খেতেও খুব সুন্দর আর টেস্টিও হয়। আমি এরকম করে দিয়ে দেবো। দারুণ লাগে এটা খেতে, না খেলে বোঝা যাবে না।
আস্তে আস্তে একদম মিশে যাবে এর সঙ্গে। অত মানে এত টেস্টি খাবার, এই ফুল দিয়ে যে এত টেস্টি খাবার করা যায়, না খেলে কেউ বুঝতে পারবে না, এত ভালো রয়েছে। এই যে উল্টে দিচ্ছি, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। টক লাগবে, পেঁয়াজ আর লঙ্কা মুখে পড়বে এক একটা করে। আর দেখো বন্ধুরা কি সুন্দর হচ্ছে টমেটোগুলো, টমেটো পেঁয়াজ অবশ্যই বাড়িতে করবা। এই রেসিপিটা কিন্তু মানে করতে গেলে পরে বেশি হুটোপাটা করলে হবে না, একটু আস্তে আস্তে মানে জালটা আস্তে দিতে হবে, দিয়ে করতে হবে। দেখো আর হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। এরকম করে বেসন দিতে হবে যাতে ছেড়ে না যায় এর সঙ্গে। দেখছো কি সুন্দর আটকে রয়েছে, এমন করে দিয়েছি, না বেশি পাতলা না গাঢ়, একদম মিডিয়ামভাবে গুলতে হবে বেসনটা। আমার কুমড়ো সুন্দরীটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিই। কুমড়ো ফুলের সুন্দরী, দেখো কত সুন্দর হয়েছে আর ফুলেছে খুব সুন্দর, একদম দারুণ হয়েছে। আমি সবকটা ভেজে নেব এরকম করে। দেখো একটাও ছাড়িনি কিচ্ছু, টমেটো পেঁয়াজ সব এত সুন্দর রয়েছে। আমি সবকটা ভেজে নেব। দেখছো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর এত মুচমুচে হয়েছে, বাড়িতে না করলে পরে বুঝতে পারবা না, এত সুন্দর দারুণ একটাই। দেখো আর গরম আছে খুব, আর একদম মুচমুচ করছে, ঠিক আছে কি সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। আর বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবা, ভালো লাগবে। টমেটো পেঁয়াজ সব দিয়ে একটা মুখরোচক খাবার, তোমরা সব কিছু দিয়ে খেতে পারবা। এটা ডাল করলে ভাতের সঙ্গে, ভাত দিয়ে ডাল দিয়ে, আর এটা করলে খুব ভালো লাগবে। আবার মুড়ি সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে যা করবা তাতেই ভালো লাগবে। দারুণ একটা রেসিপি। আর লাইক করবা, সাবস্ক্রাইব করবা।